Hello guys, welcome back to my channel. তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। উঠে পড়েছি প্রায় তখন 4টে বাজে, অনেক ভোর ভোর টাইমই ছিল। আর চোখ মুখ একদম বসা দেখতেই পাচ্ছ। তো ব্রাশ করে আমি চা আর বিস্কুট খেয়ে নিয়ে ঝটপট রেডি হয়ে গেছি। আর আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। আর আমি এতদিন কেন ব্লগ আনতে পারিনি সেই কথা তোমাদের শেয়ার করবো এই ভিডিওতেই। ফার্স্ট থেকে লাস্ট অবধি পুরোটা দেখবে। আর আমি ঝটপট রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। তো ওই দেখো কৃষ্ণনগর স্টেশন। তো আমি স্টেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ চোখ মুখ কেমন বসা। আমার মাথায় খুব ব্যথা হয়েছে, মানে মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছি, সেই কারণেই আমার ডক্টরের কাছে যাওয়া। আর আমি ট্রেনের মধ্যে উঠে পড়েছি, বাইরের ওয়েদারটা দেখছিলাম, খুব ভালো লাগছিল দেখতে। আমি এখন যাচ্ছি কলকাতার PG হসপিটালে। তো সেখানেই অনেক ভালো ভালো ডাক্তার আসে শুনেছি। কোনোদিন ভাবিনি যে জীবন আমাকে এই পর্যায়ে এনে দাঁড় করাবে। তো ট্রেন ছেড়ে দিয়েছে, আর সেই দিন রাতেও আমার ঘুম হয়নি একদমই, মানে আমি একদমই ঘুমাতে পারিনি। আর দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর দেখতে লাগছে, ভীষণ ভালো লাগছে। তো অনেকটা সাহস নিয়ে আর মুখ ভরা হাসি নিয়ে যাচ্ছি আমি ডক্টর দেখাতে। আর মেট্রো ট্রেনে উঠে পড়েছি, এটা মেট্রো ট্রেনের টিকিট কাউন্টারের সামনে ক্লিপ নিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে PG হসপিটালের সামনে কিছুটা আগের ক্লিপ। তো ফাইনালি আমি চলে এসেছি আর আমার ডক্টর দেখানো কমপ্লিট। হ্যাঁ, তো সকালবেলায় উঠেছি, চোখ মুখ কেমন বসে গেছে দেখতেই পাচ্ছ। আর ট্রেনে একটু মন ভালো করার জন্য ছোট্ট একটা ভিডিও করে নিয়েছিলাম, সেই ভিডিওটাই আমি অ্যাড করে দিয়েছি। আমার শুধুমাত্র এই শরীর খারাপের কারণেই আমি তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারছি না, তার জন্য সরি। আর এই যে এটা হচ্ছে PG হসপিটালের সামনে, এখানে সবাই ওষুধ কিনছিল, আমি সেই ক্লিপটাই নিয়ে নিয়েছি। তো আমরা ছিলাম কালীনারায়ণপুর স্টেশনে, সেখানে আমি ভিডিও করছিলাম মন ভালো করার জন্য। এই যে এখনও আমাদের ট্রেন আসেনি, কখন আসবে সেটাও জানি না। আমি কোনোদিন ভাবিনি যে আমাকে এই পর্যায়ে এসে দাঁড়াতে হবে, সত্যি কোনোদিন আশা করিনি যে আমাকে কলকাতায় PG হসপিটালে নিজের ডাক্তার দেখানোর জন্য যেতে হবে। তো ফাইনালি আমি কৃষ্ণনগর পৌঁছে গেছি, অনেক জার্নি করে, শরীরটা ভীষণ খারাপ। আমি বাড়ি চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.